শিক্ষার্থী, আমরা আজকের ক্লাসে 1 থেকে n পর্যন্ত, 1 থেকে 100 পর্যন্ত ICT লেখাটি 10 বার 20 বার, HSC লেখাটি প্রদর্শন এগুলার করার অ্যালগরিদম, ফ্লোচার্ট, সি প্রোগ্রামিং নিয়ে আলোচনা করব। তো এই ধরনের অঙ্কগুলা তুমি যদি একটা বুঝো তাহলে অন্যগুলা খুব সহজে করতে পারবা। এখন একটু দেখো, আমরা সর্বপ্রথম এটা নিয়ে আলোচনা করি 1 থেকে n পর্যন্ত এটা। এখন একটু দেখো, আমরা যদি এই অঙ্কটাতে আসি, এটা সত্যটা এমন, আমি আগে তোমাদেরকে একটু বুঝাই বলি। মনে করো এখানে কিন্তু কোনো যোগফল বা গুণফল এই জাতীয় কোনো কথা নাই। 1 2 3 যাবে কত পর্যন্ত?
N পর্যন্ত।
n পর্যন্ত, 1 থেকে 100 n পর্যন্ত হলে। তো এখন একটা জিনিস দেখো, আমি তোমাদেরকে এটা 5 পর্যন্ত দিয়ে বুঝাই। কত পর্যন্ত দিয়ে?
5।
5। সর্বপ্রথম দেখো আমাদের প্রথম পদ হলো 1, প্রথম পদ কত?
1।
1। এখন এখানে দেখো যেহেতু যোগও হবে না গুণও হবে না, তাহলে যোগ বা গুণ হলে বারবার যোগ করে করে সর্বশেষ যোগফলটাকে আনসার বলে। কিন্তু এখানে শুধুমাত্র সংখ্যাগুলাই আছে, এই সংখ্যাগুলাকেই দেখাইতে হবে। তাহলে এখানে একটাকে একবার প্রদর্শন করতে হবে, দুইকে একবার প্রদর্শন করতে হবে, তিনকে একবার প্রদর্শন করতে হবে, প্রতিটা সংখ্যা।
হবে।
তো এই ক্ষেত্রে প্রথম পদটা গিয়ে আমাদের এই a less than equal n, a less than equal n যে শর্ত আছে ওই শর্তটাতে চেক করে।
N.
খেয়াল করো, এই a less than equal n এই শর্তটাতে যখন চেক করে, এই শর্তটা ইয়েস বললেই শুরুতে এটা তো মূলত একে প্রদর্শন করবে, উত্তরগুলা কি এ মানে পদ, ঠিক আছে? তখন ও বলবে যে প্রিন্ট এ, প্রিন্ট এ। এটার বলার মানে হলো ও এই 5 থেকে 1 কে কি করবে, আমার আউটপুট হিসাবে দেখাবে। এরপর দ্বিতীয় পদকে আমরা ওকে কম্পিউটারকে বলতেছি না, তখন কম্পিউটার এবার দ্বিতীয় পদ নির্ণয় করার জন্য ইয়েস হওয়ার পর a is equal to a plus 1 এটা দিয়ে দুইটা নির্ণয় করবে। কতটা নির্ণয় করবে? এরপর দুইকে এখানে পাঠাবে, এখানে পাঠালে আবার এই শর্তটা কি বলবে? ইয়েস। ইয়েস হলে ও এখানে এসে প্রিন্ট 2 বলবে। এরপরে ও 3 নির্ণয় করে এখানে পাঠাবে, 3টা এখানে যাবে, গেলে ও প্রিন্ট 3 বলে এরপরে 4 নম্বরটা নির্ণয় করবো। এরপর 4 নম্বরটা এখানে আসবে, আবার এখানে যাবে, আবারও প্রিন্ট বললে ও 4 নম্বরটা প্রদর্শন হবে। এরপর 5 নম্বরটা নির্ণয় করে 5 নম্বরটা পাঠাবে, এটাকে ও কি বলবে? ইয়েস বলবে। তো 1 থেকে 5 প্রতিবার একটা একটা প্রদর্শন হচ্ছে কিনা।
হ্যাঁ।
এরপরে ও 6 নম্বরটাকে এখানে পাঠাইলে তখন এই শর্তটা ইয়েস আর বলবে না, বলবে কি নো। নো বলে এবার এতক্ষণ দেখো এখানে তো মূলত তোমার ফলাফলগুলো হলো 1 2 3 সংখ্যাগুলো, এখানে কোনো যোগ বা গুণ নাই, স্টেটমেন্টটা নাই, তখন ও অঙ্কটা বলে দিবে এন্ড।
নাই। নাই।
নো হলে অঙ্কটা কি বলে দিবে?
এন।
শেষ, কারণ আর কোনো যোগ টোগ হবে না।
না।
এটার নোর উত্তর কিন্তু কি এন্ড। তো এই ক্ষেত্রে দেখো এই প্রথম পদ যায় সত্য চেক করে, ইয়েস হলে ওই এটাকে আমরা ফলাফল যেহেতু পদ এ বলছি এটাকে আমার প্রদর্শন করবে আর বৃদ্ধি করবে কি a is equal to a plus 1।
1
এরপর আমাদের অঙ্কটাকে কি করবে? শেষ করবে।
করবে।
বিষয়টা বুঝাইতে পারছি তো? নো হলে অঙ্কটা কি এন্ড, মানে শেষ। কারণ হলো এখানে প্রত্যেকবার একটা একটাকে কি করবে? প্রদর্শন করবে প্রতিবার, কারণ এখানে শুধু পদগুলো প্রদর্শন করবে, এখানে কোনো যোগ হচ্ছে না, গুণও হচ্ছে না।
করবে। না।
তখন এই যে দেখো এই অঙ্কের অ্যালগরিদম ফ্লোচার্ট করতে গেলে আমরা আগে যে ধারার অ্যালগরিদম ফ্লোচার্ট করছি না, মনে আছে আমাদের নিয়মে, ওইটার মতো সেম টু সেম থাকবে, শুধুমাত্র ওই statement sum is equal to sum plus a, m is equal to m into a, f is equal to f into a, factorial নির্ণয় এগুলো করছিলাম না, ওই জায়গাটা কি চলে যাবে?
হ্যাঁ। হ্যাঁ। বা
বাদ চলে যাবে। তখন এই ক্ষেত্রে কেমন হয় দেখো, সর্বপ্রথম দেখো এ স্টার, এখানে আমাদের এই সত্য থেকে ইনপুট কি n না, ইনপুট n। তো এখানে তো সাম বা ফ্যাক্টোরিয়াল বা গুণ নাই, ঠিক না, যার কারণে ওইগুলোর কোনো প্রাথমিক মান নাই। এর প্রাথমিক মান কত? 1।
1,
স্টেপ 3 তে আমরা দিই এর প্রাথমিক মান 1। এই জায়গাটা বুঝছো? এরপর স্টেপ 4 if এই যাবে কত পর্যন্ত?
N,
N পর্যন্ত।
N is L is equal। এখন এটা ইয়েস হলে দেখো দুইটা কাজ হয় না, একটা এটাকে প্রদর্শন করে, এরপরে যাই এর এটাকে কি করে? বৃদ্ধি করে।
করে।
এই দুইটার জন্য 4-এর পরবর্তী ধাপ দুইটা কত?
5, 6,
5 আর 6। এই আমরা বলি প্রিন্ট এ, ঠিক আছে? ওই 5-এ বলছি এই যে প্রদর্শনটা, 6-এ বলছি কি এই যে বৃদ্ধিটা, ঠিক আছে? A is equal to a plus 1। আর এই সত্যটা যখন নো হয় তখন অঙ্কটা কি শেষ।
শেষ।
এখন দেখো এটার যখন আমরা ফ্লো চার্টে আসি, এটা যখন আমরা কিসে আসি? ফ্লো চার্ট, একটু লক্ষ্য করো, এটা যখন আমরা কিসে আসি? ফ্লো চার্ট এন, এই যে দেখো এনটা, এই সত্যটা, এই প্রথম পদটা এখানে আসার পর এই সত্যটা যখন ইয়েস বলবে তখন ও এটাকে প্রদর্শন করবে একটাকে, ঠিক আছে?
N,
প্রদর্শন করে এরপরে দ্বিতীয় পদটা কি করবে? বৃদ্ধি করবে।
4,
এই বৃদ্ধি করে আবার এখানে যাবে, আবার ও ইয়েস বললে দুই নম্বরটাকে প্রদর্শন করবে। আবার এই প্রক্রিয়াটা কি ঘুরতে থাকবে কতক্ষণ পর্যন্ত? আমরা যত পর্যন্ত যাওয়ার জন্য বলবো তত, এই তত যখন শেষ হবে তখন ও নো বলে অঙ্কটা কি করে দিবে?
তত।
শেষ। বুঝতে পারছি? এখানে কিন্তু প্রিন্ট আপ কোথায় রাখতে হইতেছে আমাদেরকে? মাঝে। কারণ কি আগে এটা ইয়েস বললে এটাকে প্রদর্শন করে পরবর্তীটা নির্ণয় করবে। বুঝাইতে পারছি বিষয়টা? এখন দেখো এটার জন্য সি প্রোগ্রামিং এ গেলে, কিসে গেলে? C programming. এখন দেখো এটার সি প্রোগ্রামিং এ গেলে সর্বপ্রথম দেখো 1 2 3 ডট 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 n। দেখো এর প্রাথমিক মান কত?
1,
1, যাবে কত পর্যন্ত?
N,
n, এই যে এইটা। তো এখন এটা সি প্রোগ্রামিং এ গেলে দেখো ইন্টিজার ইনপুট n এবং a, ঠিক না?
N, A,
এই যে অক্ষর এ আছে, আগে তো সাম থাকবে, সামটা নিতাম, এখন আর ওইটা নাই, লাগতেছে না।
Scanf,
স্ক্যানে percent d comma and n। এখন দেখো এটা আমরা এই ধরনের অঙ্কগুলো হোয়াইল লুপ বা do while loop এগুলো দিয়ে বলে, ঠিক আছে? তো আমরা হোয়াইল লুপ দিয়ে করি। হোয়াইল লুপে দেখো ওই লুপের ভিতরে স্টেটমেন্টের জায়গাটা বাদ যাবে। কোন জায়গাটা বাদ যাবে?
Statement.
Statement, ঠিক আছে? যেহেতু ওইখানে সূত্র নাই। সর্বপ্রথম ইনিশিয়ালাইজেশন, ইনিশিয়ালাইজেশন i is equal to কত? 1, সেমিকোলন, হোয়াইল কন্ডিশন, হোয়াইল কি কন্ডিশন, কন্ডিশনটা কি?
1.
A less than equal n।
L N.
এখন এই যে এটার পর second bracket statement increment decrement হয় না, কিন্তু এখন দেখো এই যে স্টেটমেন্ট ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট, এখন আমাদের এখানে ইনক্রিমেন্ট ডিক্রিমেন্টটা আছে, বৃদ্ধি বা হ্রাসটা, ঠিক না?
G.
এটা কি আমি আগে দিব নাকি উত্তরটা বলবো? দেখো আমার উত্তরটা আগে আছে না, তো তার জন্য আমরা এই হোয়াইলের মাঝখানে প্রিন্টএফ দিয়ে, প্রিন্টএফ, আমাদের উত্তর কি এনা, printf %d a বলে দিই, মানে আমার এই এটাকে কি বলে দিই?
A person.
উত্তর বলে দিই। এরপরে যাই এর আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কি দিই? স্টেটমেন্ট। সূত্র কি আমাদের? A is equal to a plus 1। আমরা কি বলে দিই? A is equal to a plus 1। এরপর অঙ্ক শেষ গেছে। এখানে একটা জিনিস দেখো, আমাদের যে হোয়াইল লুপ, হোয়াইল লুপের সূত্রটার মাঝে কিন্তু আমার প্রিন্টএফটা পড়ছে। কারণ কি? কারণ আগে আমাদের উত্তরটা থাকতো শেষে, এখন উত্তরটা কোথায় আছে?
মাঝে।
মাঝে। তো যার জন্য আমাদের মাঝে এই ইনিশিয়ালাইজেশন, হোয়াইল কন্ডিশন, এরপরে ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট আর স্টেটমেন্ট। স্টেটমেন্ট নাই, শুধু ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট, কিন্তু তার আগে যেহেতু উত্তর, ওইটার জন্য আমাকে মাঝখানে কোনটা ব্যবহার করে দিতে হয়েছে? উত্তরটা ব্যবহার করতে হয়েছে। এখন আমি তোমাদেরকে বলি, এইসব অঙ্কে তোমরা দেখবা যে এরকম থাকবে, এভাবে এন থাকবে, এই পার্সেন্টের পরে এরকম এন থাকবে। এই এনটার কাহিনী একটু বলি। আমরা যেরকম HTML এ যে কোনো একটা লাইন নিচে নামার জন্য আমরা বিআর ব্যবহার করতাম না, এই বিআর দিলে কি হইতো?
জি।
আমাদের লাইনগুলা নিচে নামতো, ঠিক না? না হলে একসাথে আসতো। এখন তোমার এই যে অঙ্কটা, এই অঙ্কের ধারাগুলো 1 2 3 এরকম ডট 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 এন পর্যন্ত যাবে, ঠিক আছে?
এন।
তুমি যদি এইটাকে খেয়াল করো, এই যে আমরা পার্সেন্ট ডি দিয়ে তারপরে আমরা উত্তরটা বলি না, বলি কিনা? এখানে যদি এভাবে দিয়ে এনটা বলো, কি বলো? এন, তখন কি হবে জানো? তখন এই যে উত্তরটা আমার, এই উত্তরটা এরকম না বলে বলবে 1 2 3 ডট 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 1, এইভাবে বলবে। মানে একটার পর একটা, এটার পর এটা, মানে ওই বিআর এর মতো কি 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 করবে, লাইনগুলা নিচে নেমে আসবে। তো এটার জন্য উত্তরের সামনে অনেক সময় এই জায়গাটা কি দিয়ে দেয়, এই ডেল এনটা দিয়ে দেয়, ঠিক আছে? কোনটা দিয়ে দেয়? ডেল এন, ঠিক আছে? ডেল এনটা কি করে ব্যবহার করে, এটা ব্যবহারটা বুঝছি। এটা কেন? লাইনগুলো কি নামানোর জন্য, যেহেতু এখানে অনেকগুলো আসবে এটার জন্য।
নিচে।
এবার দেখো এই সেম অঙ্কই আমাদেরকে 1 থেকে 100 পর্যন্ত প্রদর্শন। তার মানে ওইটা আমরা 5 পর্যন্ত দেখছিলাম, ও কত পর্যন্ত দেখবে?
So
100। তখন এই দেখো এই অঙ্কে কিন্তু এখন ইনপুট নাই, আছে না, তো না থাকলে আমরা এখানে কোনো ইনপুট এন ব্যবহার করি না, তখন এটা বা এর মান 1 যাবে কত পর্যন্ত?
না না
100। সত্য হলে প্রদর্শন করবে, মিথ্যা হলে 1 বৃদ্ধি করবে। অঙ্ক শেষ এন। এখন এটা দিয়ে অ্যালগরিদম ফ্লোচার্ট করলে দেখো সেম অঙ্ক, এখানে একটু এই জায়গাটা কারেকশন করে নিও। আচ্ছা এই জায়গাটা দেখো, এই যে সত্য না, সত্য কিনা দেখো স্টার্ট। এখন আমার ইনপুট নাই, আগে স্টেপ 2 তে ইনপুট ব্যবহার করতাম, এখন ইনপুট নাই বা ঠিক আছে।
9
এরপর আমার এখানে এর প্রাথমিক মান কত?
1
1, যাবে কত পর্যন্ত?
100
100। সত্য হলে প্রিন্ট টাইম, মিথ্যা হলে কত বৃদ্ধি করে?
1 1
A is equal to a plus 1। এই ফ্লো চার্টে আসলো এর মান 1, যাবে কত পর্যন্ত? 100, বৃদ্ধির হার কত? প্লাস 1। এই যে দেখো সেম, কিন্তু এখানে ইনপুটের লাইনটা বাদ চলে গেছে, দেখছো? এই অঙ্কে কি নাই? ইনপুট নাই, n নাই। আগে কিন্তু আমরা ইনপুট থেকে n সমান সমান মানটা ব্যবহার করে দিতাম। এই অঙ্কের ক্ষেত্রে n সমান সমানের মানটা ডিরেক্টলি কি বা, এই অঙ্কের ক্ষেত্রে n সমান সমানের মানটা কি ডিরেক্টলি বা।
বাট
বিষয়টা কি বুঝছি আমরা? দেখো এটার মানটা কিন্তু আমরা কি দিয়ে দিছি? ডিরেক্টলি বাদ দিয়ে দিছি। আর এটার উত্তরটাও কোথায়? মাঝে। এখন দেখো এটার জন্য যদি আমরা সি প্রোগ্রামিং করি, এখন দেখো এটার জন্য সি প্রোগ্রামিং করলে ইন্টিজার এ, এখন দেখো এখানে কোনো n নাই, n সমান সমান 100 দরকার নাই, তো তার মানে আমার এখানে কোনো আর স্ক্যানএফ লাগতেছে না।
না না
এখন এটা হোয়াইল লুপ দিয়ে করলে সর্বপ্রথম দেখো initialization a is equal to 1, while condition, condition কি? A less than equal 100।
100
এরপরে সেকেন্ড ব্র্যাকেট স্টেটমেন্ট আর ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট, স্টেটমেন্ট না ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট হওয়ার কথা, কিন্তু দেখো এটার আগেই আমাদের কি আছে? উত্তরটা আছে, তো যার কারণে আমরা মাঝখানে ব্যবহার করে দিই প্রিন্টএফ।
দেয়া প্রিন্ট
এই এখন এই উত্তরটা এ না, তখন আমরা এখানে বলে দিই পার্সেন্ট ডি অঙ্ক এই, এরপরে কি ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট আছে না, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ইনক্রিমেন্ট ডিক্রিমেন্টটা দিয়ে দিই a is equal to a plus 1, a is equal to a plus 1।
জি 1
অঙ্ক শেষ কি গেছে, অঙ্ক শেষ কি হচ্ছে আমাদের গেছে।
গেট
দেখো তো বুঝছো কিনা? এই জায়গাটা কি বুঝা গেছে আমাদের? দেখো এই সূত্র বসাই দিলেই কাজ শেষ, কিন্তু উত্তরটা আমাকে এই ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট লেখার আগে উত্তরটা লিখে দিতে হবে।
হবে।
ঠিক আছে? এখন ভাই এই যে অঙ্কটা আছে না, এই সেম অঙ্ক সেম টু সেম বলবো 50 বার, 20 বার, 30 বার, 80 বার, যে কোনো একটা লেখাকে তুমি কি করো, প্রদর্শন করো।
প্রদর্শন।
যদি 20 বার বলে 100 জায়গায় 20, 10 বার বললে 10, 5 বার বললে 5, বাকি সবকিছু কি সেম টু সেম। আর উত্তরে তুই এখানে প্রিন্ট এ বলস না, তখন যদি ICT প্রদর্শন করতে বলে প্রিন্ট ICT, তখন ও কি করবে জানো? প্রথম পদটা এখানে আসার পর ও যখন অনুমতি দিব, প্রথম পদ প্রদর্শন করার পরিবর্তে বলবে ICT কে প্রদর্শন করবে। এরপর দ্বিতীয় পদ নির্ণয় করে আবার যাবে, আবার সত্য যদি ওকে দেয় আবার ICT প্রদর্শন করবো। এইভাবে তুমি যে লেখাটা দিবা ওই লেখাটাকে ও কি করবে, প্রদর্শন করতে থাকবে।
প্রদর্শন।
তুমি এখানে দাঁড়ায় যতক্ষণ পর্যন্ত ওকে কি দিবা, অনুমতি দিবা। এই যে দেখো কি বলছে আমাদের একটা প্রশ্ন, দেখো ICT লেখাটি 10 বার প্রদর্শনের জন্য FC লিখো। প্রথম পদ দেখো এখানে যাবে, সত্য চেক করবে, ইয়েস হলে ICT প্রদর্শন করবে, এরপর বৃদ্ধি করে আবার এটা এখানে পাঠাবে, আবার ও বলবে এরকম যাইতে যাইতে 10 বার যখন যাবে, কয়বার যাবে, 10 বার, তখন ও নো বলবে, নো বললে ও কি বলবে, হ্যাঁ, তখন 10 বার আমাদের উত্তর কি চলে আসবে, ICT চলে আসবে। এখন যদি তুমি এই এন ব্যবহার করো তাহলে নিচে নামবে ICT লেখা, ICT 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 নিচে নামবে, আর এন ব্যবহার না করলে পাশাপাশি থাকবে। ঠিক আছে? এই যে দেখো আমি দেখাই, এই যে এটা না, এই দ্বারা কিনা, এখন একটু দেখো,
হ্যাঁ, সমান সমান।
আচ্ছা এই এখন একটু দেখো, এটা প্রাথমিক মান, এই যে ICT লেখাটি 10 বার, কোনো ধারা আছে না, তখন ওই নিজে ধারা বানায় নিতে 1 2 3 যাইবে কত পর্যন্ত, 10।
না।
তখন প্রথম পদ 1 যাবে কত পর্যন্ত, 10। যদি 20 বার বলতো 10 জায়গায় কত দিতাম, 20।
20।
প্রিন্ট কি বলতাম, ICT।
ID.
Print কি বলতাম, বৃদ্ধির হার কত, +1। এই যে এর প্রাথমিক মান কত, 1, যাইবে কত পর্যন্ত, 10। প্রিন্ট এখানে বসবে ICT, কি বসবো, বৃদ্ধির হার কত, +1, বৃদ্ধির হার কত, +1। এইভাবে এই ICT লেখাটি 10 বার প্রদর্শনের জন্য দেখো অ্যালগরিদম এবং ফ্লো চার্ট জিনিসটা মাথায় ঢুকছে আমাদের, ঠিক আছে? এখানে একটু তোমরা 4 5 6 এগুলো একটু ঠিক করে নিও, আসলে আমার এই জায়গাটাই জানা হয়েছে। আচ্ছা এটা বোঝা গেছে? এরপরে দেখো এটা যদি আমরা কি করি, সি প্রোগ্রামিং করে, ইন্টিজার ইনপুট তো নাই, চলো কি এ, এরপরে স্ক্যানএফ ব্যবহার হবে না, loop while loop initialization a is equal to 1, এরপরে হোয়াইল কন্ডিশন কত, a less than equal 10, এরপরে প্রিন্টএফ।
A 1 less than equal 10।
এখন দেখো এই লেখার উত্তর তো আমরা ইনভার্টেড কমার ভিতর দিয়ে দিই, ঠিক না?
2।
তখন এখানে ICT না, এখানে আমরা ICT লিখে দিব শুধু, ঠিক আছে? এরপরে ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট আমাদের বৃদ্ধির হার কত, a is equal to a plus 1।
I is equal 1। Okay.
দেখো তো বুঝছো কিনা? এখানে এখন লেখাটা যদি নিচে নামাইতে চাও এনটা ব্যবহার করবে, না নামাইতে চাইলে ব্যবহার করার দরকার নাই।
9।
মাথায় ঢুকছে? এখন ম্যাক্সিমাম বোর্ড কোশ্চেনে কিন্তু এনটা ব্যবহার করো, তুমি চাইলে দিতে পারবে। এটা মাথায় ঢুকছে তো নাকি? এরপরে দেখো আর একটু একটা বোর্ড কোশ্চেন দেখো কি বলছে। এটা হলো রাজশাহী বোর্ড 2023। দেখো 23 সালে একটা বোর্ড কোশ্চেনে কিভাবে আসছিল আমি তোমাদেরকে দেখাই। আইসিটি স্যার প্রোগ্রামিং ভাষা অধ্যায় ক্লাসে স্মার্ট শব্দটি যে কোনো সংখ্যক বার প্রদর্শনের জন্য সি ভাষায় প্রোগ্রাম লিখে তা বিস্তারিত বুঝিয়ে দিলেন। যে কোনো সংখ্যক বার মানে 1 থেকে শুরু হয়ে কত পর্যন্ত যাবে? এন। কিন্তু এখানে কি বলছে দেখো, উদ্দীপক শব্দটি 5 বার প্রদর্শনের জন্য অ্যালগরিদম লেখো। তার মানে এটা 1 থেকে কত পর্যন্ত যাবে?
5 পর্যন্ত।
5, ঠিক না? 1 থেকে 5 হলে দেখো সর্বপ্রথম এর প্রাথমিক মান কত হবে?
1, 5
1, যাবে কত পর্যন্ত? 5, ওইটার মতো, ঠিক আছে। এখন সত্য হলে প্রিন্ট কি বসবে?
plus print smart.
smart. আর নো হলে বৃদ্ধির হার কত?
1
1 + 1। শেষ। এই আইসিটি লেখাটা 5 বার হয়ে যাবে। আইসিটি লেখাটা কয়বার হয়ে যাবে? 5 বার। কথাটা কি মাথায় ঢুকছে আমাদের? এই যে গরুর গো দেখো, এবার এটার এরপরে আমাকে কি বলছে দেখো, এটা 5 বারের জায়গায় n সংখ্যক বার প্রদর্শনের জন্য। এই n সংখ্যক বার প্রদর্শন মানে এখানে কি দেখতে হবো?
input হবে।
input থাকতে হবে। আর 5-এর জায়গায় কি হইতে হবো?
N
n। তখন এটা করতে গেলে এটার কি সি প্রোগ্রামিং করতে বলছে। কি করতে বলছে দেখো, এটা যদি আমরা কিসে যাই, সি প্রোগ্রামিং, দেখো আমার অ্যালগরিদম ফ্লোচার্টটা আমি এখানে করে রাখছি।
C programming
ইনপুট n, বৃদ্ধির হার 1, যাবে n পর্যন্ত। এটা সত্য হলে প্রিন্ট স্মার্ট, এই দুটো +1 ঘুরতে থাকবে সিরিয়ালি, ঠিক আছে। এখন দেখো এটা করতে গেলে সর্বপ্রথম ইন্টিজার ইনপুট আমাদের n এবং a, চলো স্ক্যানে %d।
A person
এখন কিন্তু দেখো আমাকে এটা কি নিতে হইতেছে, এই n সংখ্যক বার অথবা যে কোনো সংখ্যক বার শব্দটাও কি করতে পারে তোমার ইউজ করতে পারে।
N input
এই যে আবার হোয়াইল লুপ ব্যবহার করি, initialization is equal to 1 semicolon while condition, কন্ডিশনটা কি a less than equal n।
A less than N
এরপরে printf, আমার উত্তর কি এখানে
print smart
smart. দেখো তারা বড় হাতে দিছে, তার জন্য আমরাও কিসে দিছি, বড় হাতে দিছি। এরপরে statement increment decrement a is equal to a plus 1।
A equal A plus
এরপর অঙ্ক শেষ হলে আমরা কি দিই, এখন তোমাদের প্রত্যেকের মনে হতে পারে, ভাই এগুলো কি সবসময় 1 2 3 থেকে যাবে? না ভাই, এটা এরকমও দিতে পারে। দেখো 5 7 9, তখন আমরা প্রথম পদ 5 ধরবো, ঠিক আছে, বৃদ্ধির হার কত ধরবো? 2 ধরবো, বুঝছি? ওই জায়গাগুলো আগের মতো পাল্টিবে। এখন এগুলো কি আমাদের মাথায় ঢুকছে? কিভাবে হইছে? দেখো এইভাবে আমাদের এইরকম যে কোনো একটা লেখা n সংখ্যক বার, 10 বার, 50 বার প্রদর্শনের জন্য, যে কোনো একটা ধারা প্রদর্শন করার জন্য, যোগ করা ছাড়া গুণ করা ছাড়া যদি বলে, তাহলে আমাদের এই নিয়মগুলো কি করতে হবে, ফলো করতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।